অনুব্রত মণ্ডলের মুখে বিভিন্ন সময়ে বিরোধী দলের জন্য জনসভা থেকে পথসভা শুনতে পাওয়া গেছে দাওয়াই দেওয়ার ডায়লগ।
তুমি যদি মাস্তান হও, আমি ডন, আর তুমি যদি মানুষ হও, আমিও মানুষ।
নকুলদানা থাকবে, পাচন থাকবে, মানুষকে ভালোবাসা থাকবে, আদর থাকবে, সোহাগ থাকবে, মানুষকে জল দেবো, নকুলদানা সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এবার পার্টি অফিসে বসে পুষ্পা ঝুঁকেগি নেহি দাওয়াই দেওয়ার ইশারা ইঙ্গিত করল অনুব্রত মণ্ডল। তৃণমূল কংগ্রেসের ডাকে বীরভূম জেলার প্রত্যেকটি ডিভিশনে 25, 26, 27 এই 3 দিন ছিল শহর জুড়ে পথসভা। উপস্থিত ছিলেন বীরভূম জেলার বিভিন্ন নেতাকর্মী থেকে শুরু করে সমর্থকেরা। পথসভা চলতে চলতে ধরা পড়ল অনুব্রত মণ্ডলের নতুন দাওয়াই পুষ্পা ঝুঁকে গা নেহি। ইশারায় ইঙ্গিত কাকে করলেন সেই নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে।